তো এখন দুপুর দুটো মতো বাজছে। তো এই যে আমাদের রান্না বান্না হলো, এখন খাবো। আজকেও অনেক কাজ করেছি, একদম স্নান টান করে এসে রান্না বান্না করলাম। তো চলো কি খাচ্ছি তোমাদেরকে একটু দেখাই। এই যে ভাত, আলু সেদ্ধ, কলা সেদ্ধ, পটল ভাজা, বড়া ভাজা, হালকা একটু ডাল বাটা আছে, ঘি আছে, ঘিটা দেখা যাচ্ছে না, এই যে সাইডে ঘি আছে। আজকে আলু সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মেখেছে। কালকে আমাদের আতপ চালের ভাত খেতে হবে। আর এই যে ভাতটা মানে কলা সেদ্ধ দেওয়া আছে বলে ভাতের কালারটা একটু এরকম হয়ে গেছে। এই খাওয়া হচ্ছে। কালকের মেনু আজকের মেনু দুটোই এক। তো চলো এখন খেয়ে নিই। যে কাঁচা ডাল বাটা, নাও খাও, কেমন লাগছে?
ভালো।
এখন খাওয়া দাওয়া করেই বাসন কুসনও অনেকগুলো হয়ে গেল, ধুতে হবে। সকাল থেকে ধুতে পারিনি, আজকে ওপরকার ঘরগুলো পরিষ্কার করছিলাম, কাজ করছিলাম, যার জন্য বাসনগুলো ধুতে পারিনি, একবারে পরে ধোবো। চলো খেয়ে নিই। কাঁচা শুকনো লঙ্কা। আমার কোনো ব্যাপার নেই এই দিয়ে খেতে, তোমাদের দাদা ভাইয়েরই মুখ পচে গেছে। আমার ভালোই লাগছে, কিন্তু খাওয়াটা, ভাত খাওয়াটা একবার হচ্ছে তাই। হুম, সেদিন তো তোমাকে আলু সেদ্ধ আর কলা সেদ্ধ ভাত খাইয়ে রেখেছি। আজকে পটল ভাজা, আজকে আর কালকে ডাল বাটা, ডালের বড়া, পটল ভাজা করেছি। তো এই তো এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, গ্যাসটা মুছে এলাম, বাসন কুসনগুলো ধোয়া হয়নি, অনেকগুলো বাসন হয়ে গেছে। এখন একটু শোবো, কারণ অনেক ভোরে উঠেছি, অনেক কাজ করেছি, এখন একটু রেস্ট নেব, পায়ে মানে ব্যথা করছে, এখন শোবো, পরে বিকেলে এরা বাসন দেবো। পুষ্কু সোনাও আমার শুয়ে পড়েছে, ওদেরকে আর দেখালাম না। তো চলো, তোমরা কে কী করছো জানিও। সারাদিন এই একই ব্লগ ভিডিও, বাড়িতে কি করছি না করছি এটাই শেয়ার করছি তোমাদের সাথে, কি আর ভিডিও দেবো বলো, যেটাই করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চুলটাও আঁচড়ানো হয়নি, চুলটা দেখো একদম মানে ভেজা। কালকে আমাদের কামান হবে, কালকে গা শ্যাম্পু করবো চুলে। বাবা, মাথার অবস্থা প্রচণ্ড খারাপ, জাবদা হয়ে আছে চুল একবারে সেই ভেতরে।
কালকে আর পরশু দিন পেরিয়ে গেলে তারপরে আমাদের মানে ইয়ে, কালকে মনে হয় আমাদের আতপ চালের ভাত খেতে হবে একটা দিন, দেখা যাক। তো চলো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও ভিডিওটি। সবাইকে টাটা।